আচ্ছা, আমার কাছে তো নাই, আমি কারোর থেকে লিয়ে পাঠাচ্ছি। এ পারভেজ, তোর কাছে 1000 টাকা হবি? থাকলে দে তো, আমার খুবই দরকার।
আমার কাছে তো টাকা নাই।
এ সান্না, তোর কাছে 1000 টাকা হবি? থাকলে দে তো, দরকার খুবই।
না না, আমার কাছে কোনো টাকা নাই।
আচ্ছা, তোর কাছে যখন নাই তাহলে আমাকে অন্যটি থেকে ব্যবস্থা করা লাগবে, তোরা থাক।
ও না ভাই, ও শোনো শোনো, এদিকে আসো। তুমি তো আচ্ছা মানুষ বারে, তুমি আমার দুইজনের কাছ থেকে টাকা চাইলে, তুমি আমার কাছ থেকে টাকা চাইলে না। আমার কি মানুষ মনে হয় না? আমার কাছ থেকে টাকা পয়সা থাকতে পারে না? তোমার তো একবার হলেও উচিত আসলো যে আমাকে জিজ্ঞেস করা যে আমার কাছে কোনো টাকা পয়সা আছে নাকি। তুমি তো আমার মনটাই খারাপ করে ফেল দিলে।
হরে ভাই, ঠিকই কইছু, আমার ভুলই হয়ে গেছে। আমি ওর জন্য তোর কাছে টাকা নাই সেজন্য তোর থেকে চাইনি, ওর থেকে টাকা চাইছি। আচ্ছা, তোর কাছে কি টাকা আছে? টাকা থাকলে 1000 টাকা দে, খুবই দরকার আমার।
তুই আমার থেকে যে টাকা চাইলে কথাটা শুনে তো আমার ভালোই লাগলো, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
আমি পারি না, আর পারি না।